Hello friends, welcome to our channel Bristir Itikatha. সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখন লেপ গায়ে দিয়ে বসে আছি। বেরোবো, একটু চা খেতে যাব।
তো সকাল সকাল বেরিয়ে পড়লাম চা খেতে। শীতের সকাল, চারিদিকে কুয়াশা ভর্তি, বিশাল কুয়াশা পড়েছে আজকে।
কুয়াশাচ্ছন্ন পরিবেশ, চারিদিকে কুয়াশায় ভর্তি এখনো পর্যন্ত। দেখো সকালবেলা দশটা বাজে, সাড়ে দশটা বাজে, এখনো কুয়াশায় ভর্তি চারিদিকে। দশটা চল্লিশ হয়েছে এই মুহূর্তে, হাঁটছি এখন। দেখো পেছন দিকে কিরকম কুয়াশা,
দেখো এত ঠান্ডা পড়েছে, সবাই টোটো স্ট্যান্ডের ড্রাইভারগুলো আগুন পোয়াচ্ছে। আমি একটুখানি তুললাম, ওরা দেখছিল, ওই জন্য সরে এলাম। দেখো এখানে ব্রিজের নিচে একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে, ঘোড়াগুলো সব দাঁড়িয়ে রয়েছে। দেখো ঘোড়ারও ঠান্ডা লেগেছে বলে ঘোড়াকেও জামা পরিয়ে দেওয়া হয়েছে। কি সুন্দর জামাটা পরে আছে ঘোড়াটা। দেখ প্রচুর কুয়াশা পড়েছে আজকে, টিপ টিপ করে তো বৃষ্টিও হলো একটু।
শীতে জুবুথুবু শহর, পুরো শহরের অবস্থা খারাপ, ঠান্ডায় চারিদিকে কুয়াশা ভর্তি। আমি হাঁটছি, দেখো ফাইনাল চা খেতে হচ্ছে দেবে তোমাকে।
তো চা খেতে চলে এলাম। ফাইনাল চা বলে একটা
শুধু চিপ মেশিন আর খালি চিপস খাবার তো।
কেষ্টদার দোকানে চা খাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এছাড়া
হ্যাঁ, ফাইনাল চা, কোনো কথা হবে না, শুধু ফাইনাল চা হবে।
এই দোকানে একটা বিশেষত্ব আছে, চারিদিকে নানা রকমভাবে লিখে রেখে দিয়েছেন উনি। ফাইনাল চা কোনো কথা হবে না, ফাইনাল চা কোনো কথা হবে না, একটু হালকা করে চুমুক দিলেই একদম সুন্দর জিনিস। এখানে আরেকটা জায়গায় লেখা আছে, ভদ্রবাড়ির ছেলে আপনি, চা খেয়ে ভাঁড় ডাস্টবিনে ফেলুন, ফাইনাল চা, ইয়েস। আরও এক জায়গায় বিজ্ঞাপন দেখুন, মানে প্রত্যেকটা জায়গায় বিশ্বাস মারা গেছে, ধার ঋণ তাকে হত্যা করেছে, বাস্তব খুব কঠিন, ধারে বিক্রয় নাই, আর কোনো নাটক করবেন না, আজাদ কৃষ্ণ ভাণ্ডার। এখানে একটা লেগেছে ফাইনাল চা পাওয়া যায়, টিফিন মিলবে এখানে, কিন্তু সময় ধরতে হবে অনেকটা। যাই হোক, এই ফাইনাল চা খেতে এসেছি। দাদা ভাই বাইক সাইডে রেখে আসুন, আজাদ কৃষ্ণ ভাই। দোকানদার খুব রসিক। অবশেষে ফাইনাল চা মিলল। আমি আর সজলদা আছি। Azad Krishna stall, Krishna stores, Azad Krishna tea stall, ঠিক আছে। সবাই এখানে টিফিন করছে, সজলদা ছবি তুলছে একটু, দুজনে মিলে আছি।
আমার ঢুকছে
ফাইনাল চাটা খাবো এবার, দিয়ে দিয়েছে।
চাটা খেয়ে দেখি আন্দুল পঞ্চায়েতের পাশে ফাইনাল চা, আজাদ কৃষ্ণ ভান্ডার। ফাইনাল চা খাচ্ছি, কোনো কথাই হবে না।
অসাধারণ চা করেছিল, সত্যি অসাধারণ চা করেছিল, খেয়ে খুব ভালো লেগেছে।
হুম, সময় হাতে নিয়ে আসতে হবে একটু, তবে ফাইনাল চা পাবে।
সজলদাকে জিজ্ঞাসা করলাম কেমন চা লাগছে। এক কাপ ছেড়ে সজলদা দু কাপ চা খাচ্ছে, দেখতে পাচ্ছ?
সজলদা চা খাও, খেয়ে বলো কেমন, রিভিউ দাও।
দারুণ দারুণ।
সজদা দু কাপ চা খেলো আজাদ হিন্দ টি স্টল আন্দুলের পাশে। খেয়ে দিয়ে এখান থেকে আমি যাচ্ছি বেলিয়া, চলে এলাম বেলিয়াতে। বেলিয়াতে এসেছি সিংহবাহিনী মন্দিরের কাছে। এই একটা মন্দির যেটা হচ্ছে সিংহবাহিনী মাতার মন্দির। মন্দিরটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল ছবি তুলব, কিন্তু সময় বা সুযোগ হয়ে ওঠেনি। অনেকবারই এখানে ফটোগ্রাফি করতে গেছি কিন্তু সময় পাচ্ছিলাম না। আজকে একটু সময় পেলাম, দেখি একটু তুলি। মন্দিরটা বেশ ভালো লাগছে, দারুণ হয়েছে মন্দিরটা, খুব সুন্দর। এর একটা বিশেষত্ব আছে, এই সিংহবাহিনী মা এখানে আছেন বলে এই নিজবালিয়া বা বেলে বাজারের কাছে কোনো দুর্গাপুজো হয় না, এই মায়ের কাছেই পুজো হয় এবং এই মা মাকে মানে সবাই স্মরণ করেন। কোনো এখানে দুর্গাপুজো হয় না, কোনো দুর্গা প্রতিমা বা মণ্ডপ কিছুই হয় না এখানে, শুধু এই সিংহবাহিনী মা আছেন বলে ওনার সম্মানার্থে এখানে কোনো রকমের পুজো হয় না। দেখুন মন্দিরটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আশা করি। দেখতে থাকুন আপনারা মন্দিরটা কত সুন্দর কারুকার্য করে, কত সুন্দর একটা নির্জন সুন্দর ভালো পরিবেশে, মনোরম পরিবেশে সুন্দর মন্দিরটা লাগছে আমার। আমি তো বেশ বেশ কিছুক্ষণ ছিলাম এখানে। সকাল সাড়ে এগারোটা থেকে একটা বা দেড়টা পর্যন্ত পুজো হয় প্রত্যেক দিন। আর ওখানে বিজ্ঞাপন দিয়ে লেখাই আছে, একটা পোস্টার দেয়া আছে কখন থেকে কখন, কোন মাস থেকে কোন মাসে পুজো হয়। এই দেখুন মা সিংহবাহিনী মা এখানেই দেখতে পাচ্ছেন। যাই হোক, এবার আর কোন কখন সন্ধ্যা আরতি হয়, কোন মাস থেকে কোন মাসে, কোনো সময় সাড়ে ছটায়, কোনো সময় সাড়ে সাতটায়, সেটা ওখানে লেখা আছে ব্যানারে। এই দেখুন ব্যানারটা এক্ষুনি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ব্যানার, বৈশাখ মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত এবং ফাল্গুন মাস থেকে চৈত্র মাস পর্যন্ত পুজো সকাল সাড়ে এগারোটা থেকে দেড়টা। আপনারা আসুন, আসলে খুব ভালো লাগবে। এখানে বাইরে একটা বেহুলা লক্ষিন্দরের মূর্তি দেখলাম, মায়ের পুজো চলছে, মালা পরাচ্ছেন ব্রাহ্মণ মশাই। দেখে খুব ভালো লাগলো, খুব সুন্দর জায়গা, আসলে খুব আপনাদের ভালো লাগবে।
सर्व सोने दी तेरी आरती बनावा, सर्व सोने दी तेरी आरती बनावा, अगर कपूर पावा बाती मंदर विच आरती जय मां जय मां पिंडी वाली आरती जय मां। जुग जुग जीवे तेरा जम्मू दा राजा, जुग जुग जीवे तेरा जम्मू दा राजा, जिस तेरा पवन बनाया मंदर विच जय माँ जय माँ पवना वाली आरती जय माँ। सिमर चरण तेरा ध्यानु यश गावे, सिमर चरण तेरा ध्यानु यश गावे, चरना तू जावा बल हार मंदर विच आरती जय माँ जय माँ जोता वाली।
তো এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি দেখে ভালো লাগে তাহলে লাইক করে একটু দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, বৃষ্টির ইতিকথার পাশে থেকো। আজকে এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে অন্য কোনো একটা ভ্লগ নিয়ে। টাটা। এই এসে এখন এডিট করতে বসেছি, এডিট করে এক্ষুনি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? সবাই দেখো কিন্তু, হ্যাঁ। রাখলাম, টাটা।